আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহি ওয়াহদা, আসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আবু হুরায়রা তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতের একটি চাবুকের সমপরিমাণ জায়গা, জান্নাতের একটি চাবুক সমপরিমাণ জায়গা গোটা দুনিয়া, গোটা দুনিয়া ও তার মধ্যে যা কিছু আছে তার থেকে উত্তম, তার থেকে উত্তম। হাদিস বুখারী, সহিহ মুসলিম, মিশকাত। জান্নাতের সাথে পৃথিবীর আসলেই কোনো তুলনা হয় না। জান্নাতের সাথে, জান্নাতের সাথে পৃথিবীর আসলেই কোনো, কোনো তুলনা হয় না। একথা আবু হুরায়রা তাআলা বললেন যে পৃথিবীতে আমরা, এটা আমরা এভাবে বলতে পারি, পৃথিবীতে আমরা যে আঁকড়ে ধরে আছি দুনিয়াবি লাভের জন্য, দুনিয়াবি লাভের জন্য সকল কিছুই ভুলে গিয়ে আমরা দুনিয়াকে আঁকড়ে ধরে আছি, আখেরাতকে ভুলে গিয়ে আমরা দুনিয়াকে আঁকড়ে ধরে আছি। কেন? যে আমরা দুনিয়াতে সারা জীবন বেঁচে থাকবো, এটাই আশায় না, এটা আপনার ভুল, আমার ভুল। দুনিয়ার আশা যে করবে সে অবশ্যই ক্ষতিগ্রস্ত, অবশ্যই সে ক্ষতিগ্রস্ত। আখেরাতের আশা করতে হবে। এজন্য আবু হুরায়রা তাআলা বললেন যে জান্নাতের একটি চাবুক সমপরিমাণ, জান্নাতের একটি চাবুক সমপরিমাণ গোটা দুনিয়া তার সমতুল্য হবে না। গোটা দুনিয়া জান্নাতের চাবুক সমপরিমাণ হবে না। আর তাই একথা বললেন যে জান্নাত, জান্নাতের সাথে আসলে পৃথিবীর কোনো তুলনা হয় না। জান্নাতের সাথে আসলেই পৃথিবীর কোনো তুলনা হয় না। আপনি এই দুনিয়ায় যা পাচ্ছেন জান্নাতে আরো দীর্ঘ অনেক অনেক কিছু পাবেন। যে সেটা কিসের উপর নির্ভর করবে? আপনার নেক আমলের উপর নির্ভরশীল, আপনার নেক আমলের উপর নির্ভরশীল করবে যে জান্নাতে আপনি অনেক কিছু পাবেন যেটা দুনিয়াতে পাবেন না। দুনিয়ায় সে শান্তি নাই, সে না, কিন্তু জান্নাতে অনেক শান্তি, যেটা আপনার ইহকালেও কল্যাণ, পরকালেও কল্যাণ। সেটা কি? আপনার ঈমানের উপর থাকতে হবে, সলাতের উপর থাকতে হবে।